তখন আপনারা এই যে গোল বৃত্ত আছে এই বৃত্তর ভিতরে আপনারা বিভিন্ন কিছু দেখতে পারবেন দেখবেন যে অনেক লোকজন জিগির করতেছে অনেক লোকজন দৌড়াদৌড়ি করতেছে মোবাইলের ভিতরে যেমন লোকজন দৌড়াদৌড়ি করে এভাবে কি স্পষ্ট ভাবে দেখতে পেলেন লোকজন দৌড়াদৌড়ি করতেছে অথবা কোন সাপ দৌড়াদৌড়ি করতেছে কোন বাঘ দৌড়াদৌড়ি করতেছে অথবা কোন পাখি দৌড়াদৌড়ি করতেছে এগুলার শব্দ শুনতে পাবেন কিন্তু শব্দ শুনলেও কি ভয় পাওয়া যাবে না আপনারা একটা হ্যাসার দিয়ে নেবেন একটা লোহার ছুরি নেবেন ছুরি নেওয়ার পরে এই ছুরিটা আয়াতুল কষি তিনবার করে ফু দিবেন ফু দেওয়ার পরে এই ছুরিটা দিয়ে ডান দিক থেকে বিসমিল্লা বুঝলেন আয়াতুল কুসি পড়তে থাকবেন আর একটা গোল বৃত্ত আঁকবেন আপনার চতুর্দিকটা এই বৃত্তর ভিতরে আমল চলা গেলের সময় যেন কেউ আমার ডিস্টার্ব করতে না পারে কোন জিন পরি যেন এই মৃত্যুর ভিতরে আসতে না পারে এবং নিয়ত করে আমরা কি করবেন একটা মৃত্যু দিয়ে দিবেন দিয়া পরবর্তীতে এই মৃত্যু বৈশাখ আপনি আমল শেষ করবেন তো আমল যখন শেষ হবে তখন আপনারা ইনশাআল্লাহ এই বৃত্তর ভিতরে অনেক কিছু দেখতে পারবেন হুজুর আসবে হুজুর আইসা দাঁড়ায় থাকবে তখন আপনি হুজুরদের সালাম দিবেন তাদের সাথে জিজ্ঞাসাবাদ করবেন

আপনারা আসবেন ওইভাবে যখন আপনি ওনাদের বলবেন ওনারা আপনার সাথে কথাবার্তা বলবে বইলে আপনারা একটা সামঞ্জস্য ভাবে কথাবার্তা বইলে নেবেন যেভাবে বললে কি ওনারা আসবে এবং আপনি তাদের দিয়ে কাজ করতে পারেন আমল বুঝতে পারছেন আপনারা সবাই জি বলছি

চন্দ্র মাস বলতে যে মাসে কি চাঁদ হয় চাঁদ কি চাঁদ উঠছে হ্যাঁ সামনে রবি সোম মঙ্গল বোধ লাগিল এরপরে যে বৃহস্পতিবার আসবে এই রাত থেকে আমরা আমল শুরু করবেন কথা ক্লিয়ার জি

একটু আগে বুঝাইছি কি যখন চাঁদ উঠবে নতুন চাঁদ উঠবে মহরম মহরম মাসে যে এখন চাঁদ উঠবে মহরম মাসে তো চাঁদ আছে মহরম মাসে যে চাঁদ উঠবে এটা দেখা গেছে যে হিসাব করে রাখবে

আজ আছে আজের বিকাল মকায় থাকে এজন্য কি আমরা দেখতে পাই না দেখতে না বলতে কি আমরা এতটা স্থির হইতে না পরবর্তীতে দেখি যে দিন টু দিন পরে আবার চাপ দেখা যায় তা আপনারা যদি আমাদের কাছে নিকুত একটা হিসাব থাকে তাহলে আপনারা এই হিসাব অনুযায়ী আমল করতে পারেন সমস্যা নাই আর যদি নিকুত হিসাব না থাকে সেই ক্ষেত্রে আমরা চাপ দেখ দেন

কথা বুঝতে পারছেন আপনারা জি হুজুর জি বুঝেছি ইনশাআল্লাহ আচ্ছা তো ঠিক আছে আজকের মতো এখানে সমাপ্তি ঘোষণা করবো আমি একটু ব্যস্ত আজকে যে আমার